আমার মনে হয় ভাঙড়ে আইএসএফ আবার জিতবে আমার মনে হয় এবং তাছাড়া আরো দু চারটা সিট চাচা বলে দিয়েছে আর যাই হোক আমি নওসাদকে চিনি নওসাদ অনেকগুলো সিট পাবে আরে হারো থেকে আমাদের খামচিহ্ন এবারে বিধানসভায় যাবে এই কথাটা দৃঢ়তার সঙ্গে আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এই রাষ্ট্রে একজন মুসলমানের যা অধিকার আছে একজন হিন্দুর তা অধিকার আছে আদিবাসী দলিতের তা অধিকার আছে মতুয়াদের যা অধিকার আছে এসসি এসটি ওবিসি ভাইদের তাই অধিকার আছে নামে পাঁচটা থানায় ইতিমধ্যে মামলা হয়েছে আমরা বলেছি দিল্লি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যাওয়ার কথা বলেছেন আমরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা আলোচনা সভা করব। বলতে চাইছি এই কিছুদিন আগে উপনির্বাচন হয়েছিল না আমাদের এখানে আরো উপনির্বাচন হলো তো তৃণমূল সবুজ আবির মেখে ছিল না একবারে বলছে খেলা হবে খেলা হবে আমরাও বলছি দু হাজার খেলা হবে আর আমার কর্মীরা বুথে লাল কার্ড নম্বরে ব্লকে ইলেকশন হবে তৃণমূলকে আগাম সতর্ক করে দিচ্ছি কারণ তিহার থেকে ঘুরে এসেছে আপনার উন্নয়ন দাঁড়িয়ে থাকবে রাস্তায় অনুব্রত মন্ডল আর অনুব্রত মন্ডল আজকে বলছে বেসুর গাইছে আমরা বলতে চাইছি যারা তৃণমূল কংগ্রেসের হয়ে দালালি করছেন যারা দু পয়সার দালালি করছে। এই হারোয়াতে আমরা শেখ শাহজাহানের সাম্রাজ্য হতে দেব না আর যারা তৃণমূলের নেতারা বলছে এখানে সরকারি মাঠে মিটিং মিছিল করা যাবে না আপনাদেরকে বলতে চাইছি আপনারা উন্নয়ন করেছেন কিন্তু লাঠি বোমা না নিয়ে দাঁড়িয়ে থাকলে ইলেকশন হয় না আর আমরা বলতে চাইছি আমার তহা চাচা বলে দিয়েছে আর যাই হোক আমি নওসাদকে চিনি নওসাদ অনেকগুলো সিট পাবে আরে হারো থেকে আমাদের খাম চিহ্ন এবারে বিধানসভায় যাবে এই কথাটা দৃঢ়তার সঙ্গে আমরা বলে দিতে চাই আপনারা জানেন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় কে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী আপনারা দেখেছেন দরজা কিরকম আর শুভেন্দু অধিকারী তিলক কেটে এখন জয় শ্রীরাম করছেন আসলে বিষয়টা তা নয় বিষয়টা নাগপুর থেকে পরিচালিত হচ্ছে এই রাজ্যটাকে বিজেপির হাতে ঠিক সময় মতো তুলে দেওয়ার যে পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন আমরা বলতে চাইছি যে যে এই এই চক্রান্ত চক্রান্ত আমাদেরকে ব্যর্থ করতে হবে আমরা অনেকদিন আগে বলেছি যে পশ্চিম পশ্চিমবাংলায় সারা ভারতবর্ষের সংখ্যালঘুরা যে অত্যাচারিত হচ্ছে সব থেকে বেশি অত্যাচারিত হচ্ছে আমাদের পশ্চিম পশ্চিমবাংলার মানুষ আর আমার কিছু মুসলমান ভাইরা তারা এখনো বলছে যে আমরা বিজেপি কে রুখতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে আপনারা তো ভোট দিয়েছেন এই রাজ্যে ওয়াকফ সম্পত্তি ওয়াকফ সংশোধনী বিল আমরা যেটুকু জানি যে ওয়াকফ সম্পত্তি চার লক্ষ একর জমি বিজেপি চক্রান্ত করে আমার মুসলমান ভাইদের কাছ থেকে কেড়ে নিচ্ছে আর আমার রাজ্যের অভিভাবিকা যিনি রেড রোডে মাথায় তিনি চুপ করে দেখছেন যে চার লক্ষ একর জমি বিজেপি সরকার কেড়ে নিচ্ছে আমার বিজেপি এই বিজেপি সরকার আমার বাপ যেটা কাকাদের কবরস্থানে হাত বাড়িয়েছে আর কিছু ঘোষণা করবে আমার বাপ জেটা কাকাদের কবরস্থানে মদের দোকান হবে মল হবে আর ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছে আমরা এক বুক রক্ত দেব আমরা ওয়াকফ সংশোধনী বিল যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে আমরা রাস্তায় দাঁড়িয়ে থেকেই আমরা এর প্রতিবাদ করব সেই জন্যই তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফন্ড রাস্তায় নেমে আমরা লড়াই করছি আমরা বলতে চাইছি যারা বলতে চাইছেন যে তৃণমূল দিয়ে বিজেপিকে rukben বালির বাদ দেওয়ার চেষ্টা করছেন 1998 সালে আর একবার শরণ করিয়ে দিতে চাই 1998 সাল কংগ্রেস ভেঙে তৃণমূলের জন্ম হলো 1998 সালে তৃণমূলের জন্ম হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় এক বিবিসকে সাক্ষাৎকার দেওয়ার সময় বলছেন বিজেপি আমার স্বাভাবিক মিত্র আমরা দেখলাম পশ্চিম বাংলায় আনন্দবাজার পত্রিকায় বড় বড় হোডিং আমরা দেখতে পেলাম বিজেপিকে фронট এ লড়বো যদি অপরাধ থাকে এই বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্মুলে চাষ করেছে এটাই মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় অপরাধশো আটানব্বই উনিশশো নিরানব্বই সালের লোকসভা নির্বাচন আমরা কি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অটল বিহারী বাজপেয়ী এলেন অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন মামুন মমতা বন্দ্যোপাধ্যায়ের মা গায়ত্রী দেবী তাকে মালপোয়া খালেন আর মমতা বন্দ্যোপাধ্যায় হাতে হাত রেখে তিনি এই পশ্চিম বাংলা থেকে বিজেপি দমদম থেকে তপন শিকদার আর কৃষ্ণনগর থেকে জুলু মুখার্জি সত্যব্রত মুখার্জিকে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলেন বিজেপি সরকার হলো অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী আর আমার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হলেন রেলমন্ত্রী কখনো কয়লা মন্ত্রী কখনো দপ্তরবিহীন মন্ত্রী এই কথাটা তৃণমূলের নেতাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইছি এই কারণেই ওরা বলছে যে আইএসএফ নাকি বিজেপির দালাল ওরা হিন্দু পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানের দল আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে এটা বিজেপির দল আমরা বলতে চাইছি তৃণমূলের নেতার আপনারা শুনছেন আমি জানি আপনাদের আমরা এই মঞ্চ থেকে শুভেচ্ছা জানাই যে আপনাদের শুভদয় হোক আমরা পিয়ারুলকে বলে যাচ্ছি যে তৃণমূলের নেতারা রক্ত দান করতে বাধা দিলেন জনসভা করতে বাধা দিলেন আপনাদেরকে বলে যাচ্ছি পিয়ারুলের নাম্বারটা আপনারা রেখে দেবেন আপনার পরিবারের উপর আলা না করুক অসুস্থ হোক আপনারা যখন অপরালনা করুক যারা হসপিটালে যারা যান যারা বিজেপি করেন জয় শ্রীরাম বলে যারা বাজারকে গরম করতে চাইছেন তাদের যদি রক্তের প্রয়োজন হয় তখন ব্লাড ব্যাংকে গিয়ে আমরা বলি না সকল হিন্দুর রক্ত দিন আমরা বলতে চাইছি শুভেন্দু অধিকারী এই বাংলা সম্প্রীতির বাংলা আপনি হিন্দু হিন্দু ভাই ভাই করছে আপনার মুখ্যমন্ত্রী আপনার নেত্রী বলেছেন যে আপনার নাকি অনেকগুলো পেট্রোল পাম্প আছে আপনার অনেকগুলো বাস আছে আপনার অনেকগুলো টলার আছে শুভেন্দু বাবু এই হারো আর মঞ্চ থেকে এসে বাপটাকে বলছে আপনি পেট্রোল পাম্পে একবার হিন্দু হিন্দু ভাই ভাই আর হিন্দু ভাইরা যদি যায় যদি জয় শ্রীরাম বলে তাহলে আপনি অন্তত একশো ছ টাকার পেট্রোল নিশ্চয়ই পঞ্চাশ টাকায় দেবেন আপনি আগুন নিয়ে খেলবেন না আপনার কাছে করজ আমরা আবেদন জানাচ্ছি এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা এই বাংলা কাজী নজরুলের বাংলা এই বাংলা নেতাজি সুভাষ চন্দ্রের বাংলা এই বাংলা আবু বক্কার সিদ্দিকির বাংলা এই বাংলা আসপাকুল্লার বাংলা এই বাংলা হিন্দু মুসলমানের হিন্দু মুসলমান মুসলিম তারা নয়নমনি হিন্দু তাহার প্রাণ আর তৃণমূলের নেতাদের আপনাদেরকে আরেকবার আপনারা কান খুলে শুনে রাখুন